বড় আপার বাসায় এসেছি, আপা ডেকে পাঠিয়েছেন। আজই আপা এই বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাবেন, আর স্বামী সংসার করবেন না। ড্রয়িং রুমে দুলাভাই ভেজা বিড়ালের মতো মুখ কালো করে মাথা নিচু করে বসে আছেন। পাশে বসে আঁচলে মুখ ঢেকে কান্না করছে বড় আপা। আমাকে ড্রয়িং রুমে ঢুকতে দেখে বড় আপা বলল, তুই এসেছিস বাবু, ভালোই হয়েছে, আমার কপালটা পুড়ল রে। তোর দুলাভাই এই বয়সে, ছি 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 ছি। দুলাভাই মাথাটা একটু করে তুলে বিরক্তি ভঙ্গিতে বলল, তুমি কি চুপ করবে? ঘরে ছেলে মেয়ে দুটোই আছে, আমার একটা মান সম্মান আছে তো নাকি? আপা নাকের পানি চোখের পানি একসাথে মুছতে মুছতে বলল, এতই যদি মান সম্মান চিনতে তাহলে বুড়ো বয়সে এসে প্রেমে পড়তে না। এখন আমার ভাইকে বলছি বলে মান সম্মান শিখে উঠলো। আমি বললাম, আপা আমি যখন চলে এসেছি তখন তোর আর কোনো ভয় নেই। আমাদের বাবা মা বেঁচে নেই তাতে কি হয়েছে, আমরা দুই ভাই তো এখনো জীবিত আছি। তুই আমাদের দুই ভাইয়ের এক বোন এবং দুজনেরই বড়, তোর সংসারে কোনো ক্ষতি আমরা কিছুতেই মেনে নেব না। অনেক জার্নি করে এসেছি, তুই আগে আমাকে কিছু খেতে দে। আপা কাঁদতে কাঁদতে বলল, চল বেশি করে খাবি, কয়দিন পরে এই সংসারে সতীন ঢুকলে তোদেরকে আর মন ভরে কিছু খাওয়াতে পারবো না। তারপর আপা আমাকে নিয়ে সোজা ডাইনিং টেবিলে চলে গেল। আমাকে ডাইনিং টেবিলে বসিয়ে দিয়ে আপা রান্নাঘর থেকে বিভিন্ন খাবার এনে এনে আমার টেবিলে সাজাচ্ছেন আর কেঁদে কেঁদে বলছেন, আমি আল্লাহর কাছে কি অপরাধ করেছি, ঘরে আমার বিবাহ উপযুক্ত ছেলে মেয়ে, এখন যদি আমাকে সতীনের ঘর করতে হয় তাহলে এই মুখ দেখাবো কিভাবে? আমি আপার দেয়া নাস্তা খেতে খেতে বললাম, তুই একটু আমার পাশে এসে দাঁড়া, তারপর বল ঘটনা কি হয়েছে। আপা নাকের পানি চোখের পানি আঁচল দিয়ে মুছতে মুছতে বলল, গতকাল দুপুরে জোহরের ওয়াক্তে তোর দুলাভাই নামাজ পড়ছিল, এমন সময় উনার মোবাইলে রিং বেজে উঠলো। উনি নামাজ পড়ছিল আর এদিকে মোবাইলে রিং হচ্ছে। আমি রান্নাঘর থেকে খেয়াল করলাম মানুষটা নামাজের ডিস্টার্ব হচ্ছে, তাই তাড়াতাড়ি গিয়ে বিছানার উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে দেখলাম অপরিচিত একটা নাম্বার। কে না কে কল দিয়েছে ভেবে কলটা রিসিভ করে কানে দিয়ে হ্যালো বলার সাথে সাথে অপর প্রান্ত থেকে একটা মেয়ে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কাকে চাই? এই মোবাইলটা যার তাকেই চাই। মেয়েটির কণ্ঠ শুনে বুঝতে পারলাম বয়স বেশি হবে না, তাই আমি রেগে গিয়ে বললাম, এই মেয়ে, তোমার পরিচয় কি? এই মোবাইলের মালিকের সাথে তোমার সম্পর্ক কি? মেয়েটি বলল, এটা তো আমার জানুর মোবাইল, আপনি কি আমার জানুর আম্মা নাকি ভাবি? মেয়েটির এমন কথা শুনে আমার মাথাটা গরম হয়ে গেল। আমি ধমক দিয়ে বললাম, এই মেয়ে, মুখ সামলে কথা বলো, তুমি জানো আমি কে? বলার সাথে সাথে মেয়েটি মোবাইলের লাইনটা কেটে দিল। আমি কতক্ষণ হ্যালো হ্যালো বলার পরে বুঝতে পারলাম মেয়েটি মোবাইলের লাইন কেটে দিয়েছে। তারপর আমি মোবাইলের মেসেঞ্জার দেখি মেয়েটি একটু আগে লিখে পাঠিয়েছে, জানু কি করো, ওই নাম্বার অফ কেন? SMSটা দেখে আমার বুঝতে বাকি রইল না আমার মানুষটা এখন আর আমার নেই। ততক্ষণে তো দুলাভাইয়ের নামাজ শেষ হয়েছে। নামাজ থেকে উঠে আমাকে বলল, কি ব্যাপার, কে ফোন করেছে আর তুমি আমার মোবাইল ধরেছো কেন? আমার তখন বুঝতে বাকি রইল না যে মানুষটা কোনোদিন ওর মোবাইল ধরতে নিষেধ করেনি, সেই মানুষ কেন আজকে মোবাইল ধরার কৈফিয়ত চাইলো। আপা কান্না করছেন আর বলছেন, এ বয়সে এসে কপাল পুড়লো, মানুষটার আগে জানতাম, কিন্তু এসব বদভ্যাস কিভাবে হলো? আমি এখন কি করব, কই যাব, ভাই সংসারে বোঝা হতে হবে। আমি ডাইনিং টেবিলে বসে খাচ্ছি আর আপার অসহায় রোদন দেখছি। এমন সময় দুলাভাই এসে বলল, থামবে তুমি? ব্যাস এইটুকু।
আমি শিওর কোনো ঘাপলা আছে, হিংসাও হচ্ছে। দুলাভাই এ বয়স নিয়েও এমন জানু বলে জিএফ পাইলো, আর আমি বাবু এখনো সিঙ্গেল। খাওয়া দাওয়া শেষে পলকের রুমে গেলাম। পলক হচ্ছে আমার আপার ছেলে। আমার আপার এক ছেলে এক মেয়ে। পলক শোয়া ছিল, আমাকে দেখে সাথে সাথে শোয়া থেকে উঠে বসে গেল। মামা তুমি এসেছো? না এসে কি পারছি? তোর মা যে অবস্থা শুরু করেছে, মা আবার কি করেছে? পলকের কথা শুনে বোঝা গেল বিষয়টি এখনো পলকের কান অবধি পৌঁছায়নি। পলক আমার থেকে 15 বছরের ছোট, কিন্তু শরীরের উচ্চতায় আমার চাইতেও লম্বা। আগে কখনো তার মুখে দাড়ি দেখিনি, আজ প্রথম তার মুখে দাড়ি দেখলাম। ইদানিং প্রায় ছেলেরা মুখে দাড়ি রাখে, হয়তোবা আমার ভাগিনাও তাই মুখে দাড়ি রেখেছে। আমি বললাম, কিরে পলক, তুই কখন থেকে দাড়ি রাখা শুরু করলি? রেখেছি গত 2-3 সপ্তাহ থেকে। মামা, তোমার মোবাইলটা কি একটু দেওয়া যাবে? একটা ফোন করতাম। আমার মোবাইলে চার্জ নেই, তাড়াহুড়ো করে চলে এসেছি, চার্জার আনতে খেয়াল নেই। কেন, তোমার মোবাইল কই? আরে মামা, আমারও তো একই অবস্থা, চার্জার নষ্ট হওয়ার পরে এখনো নতুন চার্জার কিনতে পারিনি। তোমার ভাই মানে আমার বড় মামা বিদেশ থেকে কি মোবাইল পাঠিয়েছে, এই মোবাইলে চার্জার পাওয়া আর চাঁদের মাটি পাওয়া একই কথা। বাজারের দোকানে গিয়ে চার্জার খুঁজে পাওয়া যায় না। ওদেরকে অর্ডার করেছি, দোকানদার 15 দিন পর ঢাকা থেকে চার্জার এনে দেবে বলেছে। ভাগিনার মুখে চার্জার নষ্ট শুনে আমার কপালটাও পুড়ল, কারণ আমার বড় ভাই বিদেশ থেকে দুটো মোবাইল পাঠিয়েছে, একটা ভাগিনা পলকের জন্য আর একটা আমার জন্য। আমিও চার্জার দিয়ে চার্জ দিতে পারবো ভেবে আমার চার্জারটা আনতে অতটা আগ্রহ দেখাইনি। আমি বললাম, তাহলে তো আমার মোবাইলেও চার্জ দিতে পারবো না, এখন তো কিছুই করার নেই। আচ্ছা, যা হবার পরে দেখা যাবে, এখন সাইড দে, আমি একটু রেস্ট নেব বলেই খাটে শরীরটা এলিয়ে দিলাম। বিকেল বেলায় দেখলাম আমার ভাগিনী রোশনি পড়ার টেবিলে বসে পড়ছে। আমি গিয়ে তার পাশের চেয়ারে বসলাম। আমাকে দেখে রোশনি বলল, কি ব্যাপার মামা, আমাকে পড়াবে নাকি? না রে, তোর সাথে কিছু কথা বলবো। বলো। আচ্ছা, তোর মা যেটা বলছে সেটা কতটুকু সত্যি? কি বলেছে আমার মা? তোরা কি কিছুই জানিস না? না, তবে গতকাল থেকে মাকে কাঁদতে দেখছি। কেন কাঁদছে জানিস? হয়তোবা নানুর জন্য কাঁদছে, কারণ কাল থেকে মাকে বলতে শুনেছি, ও বাবা তুমি আমাকে কোন সাগরে ফেলে গেলে, আমাকেও তোমার সাথে নিয়ে যাও। এজন্যই বলছি মা হয়তোবা ওনার বাবার জন্য কাঁদছে। আমি বুঝতে পারলাম আপা দুলা ভাইয়ের ভেতরে যা হচ্ছে ওটা শুধুমাত্র ওদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ। এখনো পলক কিংবা রশনি কেউ কিছুই জানে না। তাই আমি ওখানে আর কথা না বাড়িয়ে উঠে গেলাম। সন্ধ্যার সময় আপাদের ড্রয়িং রুমে জরুরি সভা বসেছে। যাক, এই সুযোগে দুলাভাইকে একটু জ্ঞান দেওয়া যাবে। এমনিতে তো তার মেজাজে টেকা যায় না, তার ভয়ে সবাই অস্থির। তবে এখন মনে হয় বাঘ কিছুটা বিড়াল রূপ ধরেছে। সভা শুরু হলো। দুলাভাইয়ের মোবাইলটা আপার হেফাজতে নেওয়া হয়েছে। আপা কতক্ষণ পর পর মোবাইলের দিকে তাকাচ্ছে আর কাঁদছে। সবাই উপস্থিত আছে। আমার দুলাভাইয়ের বড় চাচা সাইফুল মিয়া, উনি একমাত্র ওনাদের বংশের মুরব্বী, যিনি চুলদাড়ি সাদা হলেও এখনো বেঁচে আছেন। মাথায় টুপি দিয়ে চশমার ফাঁক দিয়ে একবার আপার দিকে তাকাচ্ছেন, আরেকবার দুলাভাইয়ের মুখের দিকে তাকাচ্ছেন। আরো উপস্থিত আছে আপার দুই ছেলে মেয়ে পলক ও রশনি। যদিও আমি মানা করেছিলাম ওরা ছোট মানুষ, ওদের এসবে রাখা দরকার নেই। আপা বলেছেন না, ওদেরও জানা দরকার আমি কেন সব ছেড়ে বাপের বাড়ি চলে যাচ্ছি। আপা আবারও একইভাবে কাঁদতে লাগলো আর দুলাভাইও ধমক দিল, কি পাগলামি করছো, থামো তো। দুলাভাই চাচা বলল, মমিন তুই চুপ কর, বৌমাকে কাঁদতে দে, কাঁদলে মনের ব্যথা হালকা হয়। দুলাভাই ওনাকে কিছুটা ভয় পায়। চাচা আবারও বললেন, এজন্যই বলি ছেলে মানুষদের সবসময় দৌড়ের উপরে রাখতে হয়, যেমনটি এই বয়সে তোদের চাচি আমাকে রাখে। এই মমিন আমার ভাতিজা হলে কি হবে, ও আসলে খচ্চরের খচ্চর। আমি পাশে বসে মনে মনে ভাবলাম, এই সুযোগ হাতছাড়া করা যায় না, আমার পুরনো প্রতিশোধটা এই সুযোগে তুলতে হবে। একবার আমি আর আমার গার্লফ্রেন্ড ইভা আমাদের বাড়ির ছাদে বসে প্রেম করছিলাম। বলে রাখা ভালো, ইভা হচ্ছে আমাদের বিল্ডিং এ ভাড়া থাকে, মানে আমাদের ভাড়াটিয়া। ওর সাথে আমার একটা গভীর প্রেমের সম্পর্ক হয়ে গেছে। আমাদের বাড়ির ভাড়াটিয়াদের নিষেধ করা আছে কেউ যেন কখনো ছাদে না যায়, আর এই সুযোগটাই আমি কাজে লাগাতাম। ইভাকে নিয়ে প্রতিদিন ছাদে বসে প্রেম করতাম। আজকেও তাকে নিয়ে ছাদের উপরে একজন আরেকজনের গা ঘেঁষে বসে প্রেম করছিলাম। এমন সময় হঠাৎ দুলাভাই আমাদের বাড়িতে বেড়াতে এসে আমাকে খুঁজতে খুঁজতে ছাদে চলে এসেছিল। আমাকে আর ইভাকে একসাথে দেখে দুলাভাই বলল, কি রে বাবু, আমি তোদের বাড়িতে বেড়াতে এসে তোকে খুঁজছি, আর তুই ছাদে এসে এটা কার সাথে বসে বসে গল্প করছিস? আমি সেদিন সাহস নিয়ে দুলাভাইকে বললাম, দুলাভাই এটা হচ্ছে আপনার হবু শালার বউ। শালার বউ কথাটা শুনে দুলাভাই তেলে বেগুনে জ্বলে উঠল। বলল, তোর সাহস তো কম না, তুই বাপের মতো দুলাভাইয়ের সামনে প্রেমের কথা বলছিস, আর এই মেয়েকে? আমি ভয় পেয়ে মাথা নিচু করে বললাম, দুলাভাই ওরা হচ্ছে আমাদের নতুন ভাড়াটিয়া। আমি তোর কাছে জিজ্ঞেস করিনি, এই মেয়ে থেকে জিজ্ঞেস করেছি। এই মেয়ে, তোমার নাম কি? দুলাভাইয়ের এমন ব্যবহার দেখে ইভাও কিছুটা ভয় পেয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার নাম ইভা। তুমি যে বা হবা হও, আমার শালার মতো আহাম্মকের সাথে প্রেম করার সাহস হয় কিভাবে তোমার? ও বুঝেছি, বাড়িওয়ালা ছেলের সাথে প্রেম করে এই বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখছো তাই না? সেটা আমি মমিন খান বেঁচে থাকতে কখনোই সম্ভব হবে না, মনে রেখো। দুলাভাইয়ের এমন রূঢ় ব্যবহারে ইভা সেদিন অনেক কষ্ট পেয়েছিল। এর কয়েকদিন পর ইভা স্কুলে যাচ্ছিল। আমি বাজার থেকে কিছু বাজার নিয়ে সিঁড়ি বেয়ে বাসে উঠছিলাম। ইভাকে দেখে সামনে দাঁড়ালাম। ইভা আমাকে দেখে পাশ কেটে চলে যেতে চাইলো। আমি বললাম, কি ব্যাপার ইভা, কয়েকদিন ধরে তুমি ছাদে আসছো না, কল দিলে মোবাইলও পিক করছো না, তোমার সমস্যা কি? বাড়িওয়ালা ছেলের সাথে প্রেম করে বাড়ির মালিক হওয়ার স্বপ্ন আমার নেই বলেই ইভা স্কুলের দিকে চলে গেল। আমার বুঝতে বাকি রইল না দুলাভাইয়ের কথাটা তার আত্মসম্মানে আঘাত করলো এবং এরপর থেকে আর কখনোই ইভা আমার সাথে যোগাযোগ করেনি। আমার শুরু হওয়া প্রেমটা ওখানেই শেষ হয়ে গিয়েছিল এই দুলাভাইয়ের কারণে। আজ যেহেতু একটা সুযোগ পেয়েছি, এই ভরা মজলিসে দুলাভাইয়ের প্রেমটাও খেয়ে দেবো। আমি সাহস করে বলেই ফেললাম, দুলাভাই এটা কাম করলেন, আমার বললেই তো পারতেন, কোন না কোন মেয়ের পাল্লায় পড়েছেন, আমারে বললে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিতাম, দেখে শুনে পছন্দ করে প্রেম করতেন। দুলাভাই আমার দিকে এমন করে তাকালেন যে উনি দৃষ্টিবানে আমার সব দাঁত মনে হয় ফেলে দেবেন। আপা বলল, থাম বদের বদ, তোরে কথা বলতে কে বলেছে? আমার স্বামী আমি বুঝবো, তোরা শুধু সাক্ষী থাক। ঠিক এই সময় দুলাভাইয়ের মোবাইলে মেসেজ আসলো। আপা হাতে নিয়ে দেখে আবারও SMS এসেছে। আপা জোরে পড়ে শোনালো, তুমি কাল সুমির সাথে এক রিকশায় কই গিয়েছিলে যান, আর তারপর থেকে ওই নাম্বারটা অফ কেন? আপা আরো কান্না শুরু করলো, কি সাংঘাতিক, আবার সুমিও আছে, আর দেখলি অন্য সিমও আছে। আমি বললাম, জিও।
দুলাভাই জিন্দাবাদ। দুলাভাইয়ের রাগে লক হয়ে আসছে, কিন্তু উতলাতে পারছে না। আমার খুব এক্সাইটিং লাগছে। এমন সময় আবারও মেসেজ, আমার কথা শুনে যে তুমি দাড়ি রেখে দিয়েছো, তোমাকে খুব মানিয়েছে। এবার সবাই মুখ চাওয়াচাওয়ি করছে। দুলাভাই হা করে তাকিয়ে আছেন। দুলাভাইয়ের মুখে কোনো দাড়ি নেই। এই মেয়ে দাড়ির কথা বলছে কোত্থেকে? তাহলে কি কোনো ঘাপলা আছে? কিছুক্ষণের মধ্যে সবার চোখ ঘুরে গেল পলকের দিকে। পলক কিছুদিন হলো দাড়ি রেখেছে। আমার পাশে বসে থাকা পলক আমাকে কানে কানে বলল, মামা এটা আমার জিএফ। তুমি তো জানো কয়েকদিন ধরে আমার মোবাইলে চার্জ দিতে পারছি না, তাই আর সহ্য করতে না পেরে গতকালকে বাবার মোবাইল দিয়ে ওর সাথে কথা বলেছিলাম এবং SMSও করেছিলাম। ওই মেয়ে আমাকে মোবাইলে না পেয়ে বাবার মোবাইলটাকে আমার নতুন নাম্বার মনে করে কল দিচ্ছে আর SMSও করছে। আমি বিড়বিড় করে বললাম, ওরে হারামজাদা, লঙ্কায় আগুন দিয়েছিস, এখন না জানি কি হয়। তারপর দুলাভাইয়ের দিকে ফিরে তাকাতেই আমার মুখটা ঝুলে গেল। দুলাভাই বিড়াল থেকে হঠাৎ বাঘ হয়ে গেলেন। আপাও নিজের ভুল আঁচ করতে পেরে বলল, এ মা, রান্নাঘরে কি যেন পুড়ছে, বলে এই রশনিকে সাথে নিয়ে গেল। দুলাভাইয়ের বুড়ো চাচা সাইফুল মিয়া বলল, আমি যাই রে, তোর চাচি আবার আমাকে খুঁজে না পেয়ে গরম হয়ে এদিকে চলে আসবে, বলেই উনিও চলে গেলেন। আমি পাশে তাকিয়ে দেখলাম পলকও কোন সুযোগে নাই হয়ে গেল। কাউকে না পেয়ে দুলাভাই আমার দিকে স্থির হয়ে তাকিয়ে আছেন, ঠিক যেমন বাঘ হরিণ ধরার আগে যেভাবে তাকিয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, যাচাই বাছাই না করে কাউকে কোনো অপবাদ দেওয়া ঠিক না। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি আপনার ফেসবুকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।